যাবে। ঠিক ওই দিনকে দশটার সময় উতবা বিন রুবিয়া আমার নবীরে ঘরের থেকে নামাইয়া মারছে। যদি কেমনে? নবীরে যে পাহারা দিয়ে রাখতো, এদিকে তাকান, নবীরে যে পাহারা দিয়ে রাখতো, নবীর চাচা আবু তালেব মারা গেছে। এর আট দিন পরে খাদিজা মারা গেছে। আবু তালেব মৃত্যুর পরে আমার নবীকে মক্কার বেঈমান গুলা মারার জন্য চব্বিশ ঘন্টা রেডি থাকতো। আমার নবীর বিবি খাদিজা মক্কার ভূখণ্ডে যতদিন বেঁচে ছিল আমার নবীর কেউ একটা নখের টুকাও দিতে পারে নাই। আবু তালেবের ইন্তেকালের আট দিন পরে বিবিটাও মারা গেল। আবার নবী জায়েদকে বললেন, জায়েদ রে বাপ, মক্কার যে অবস্থা দেখতেছি খালি আমি মায়ের খামু, বাপ এখানে ধাউন যাইব না আব্বা, চল আমরা একটু তায়েফে ঘুরে আসি। নবী আমার খাদিজার মৃত্যুর তেরো দিন পরে তায়েফে গেলেন। এই যে মাথায় যে চুল দেখতেছেন, এই চুলটা মক্কার থেকে রেখে আইছি, এটা কিন্তু মক্কার থেকে কাটা চুল। মারহাবা বলেন। আমি সবচাইতে বেশি কাঁদছি এইবার তায়েফে যাইয়া। আল্লাহ তো সতেরো আঠারো বার তায়েফে আমার সফর করাইছে, কিন্তু এই বছরের মধ্যে এত কান্দে নাই। কেন জানেন? একটা নতুন জায়গা আমি আবিষ্কার করতে পারছি, এতদিন পাই নাই। ওইখানে যারা শেখ আছে, ওই বাড়িতে একজনে ম্যানেজারি কাজ করে। ওই শেখ আমার গাড়ি দিয়ে নিয়ে যায়, বলে তোগো দেশের শেখ, তোগো দেশের বড় বক্তা। তা আমার যখন ইউটিউবের ওয়াজ দেখাইছে ওই শেখ রে, ও আমার কপালে চুমা, আমার হাতে চুমা, আমার প্যাডে চুমা, আমার ঘাড়ের নিচে চুমা, তোরে দেখাইলে লাভ হইব, কারণ তুই দেশে যে বলতে পারবি। ঠিক আমার নবীর যেই স্পটে সকাল আটটার থেকে নিয়ে চারটা পর্যন্ত মারার পরে তিনবার বেহুশ করার পরে পরের দিন আবার মারছে। কেন মারছে? যেই আদ্দাসের বাগানে আমার নবী আশ্রয় নিয়েছিলেন, আদ্দাসকে বলছিলেন আমার মন বলতেছে তুই হারুন আলাইহিস সালামের বংশের মানুষ, কারণ আমি জানি আমি মায়ের খাওয়ার পরে এই মাঠে হারুন আলাইহিস সালামের বংশের মানুষ আমার আঙ্গুর চিপড়ে খাওয়াইব। ওই আদ্দাসের বাগানে এখনো পর্যন্ত আঙ্গুর বিক্রি হয়, জিজ্ঞেস করেন। বাজান আমি দেখবো আশিকের রাসূল এখানে কয়জন আছেন? আমার নবীর কেন আজকে আল্লাহর বাড়িতে মেরাজে নিবে গো বাবা? এই রজবের চাঁদে কেন আমার নবীর তার বাড়িতে ডাইকা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিবে বাবা? নামাজ কি আর এমনি এমনি পাইছে? একটু তাকাইলে বুঝতে পারবেন একটা মানুষকে কত কষ্টের বিনিময়ে আল্লাহর বাড়িতে লয়ে যায় গো বাজান। যেই মানুষটার গায়ে জীবনে একটা মশায় কামড় দেয় নাই, একটা মাছিতে কামড় দেয় নাই গো নবী।
আল্লাহ জীবনে কত মানুষকে স্বপ্নে দেখাইলা, তোমার নবীর কি একটা বার স্বপ্নে দেখাইতে পারো না গো? এই যে বড় একজন মুহাদ্দিস, তার হাতে লক্ষ লক্ষ ছাত্র বাবা, বাজান সে এখন দাদা উস্তাদ। আরে বাবা, সে যদি কোনোদিন মাপ পায়, ওই ছাত্রদের ওসিলায় মাপ পাবে। জীবন ভর তায়েফের ইতিহাস পড়াইলাম, জীবন ভর পড়াইলাম, আল্লাহ গো একবার কি তোমার বন্ধুরে দেখাইবে না? ইব্রাহিম নবী যদি তোমার বন্ধুরে দেখার লাইগা পাগল থাকে, মুসা নবী যদি তোমার সাথে কথা বলার পরও নবীরে দেখার লাইগা পাগল থাকে, ঈসা নবী যদি বারবার কাঁদতে কাঁদতে শেষ জামানায় আসতে পারে উম্মত হয়ে আল্লাহু আকবার বলতে হবে। দুনিয়ার সব নবী যদি তোমার নবীর দেখার লাইগা পাগল থাকে, আমরা দরখাস্ত ছাড়া উম্মত হইছি, ওই হাদিস মাদ্রাসায় পড়াই পড়াই পড়ি, তুমি একটাবার নবীর দেখাও আল্লাহ, একটাবার স্বপ্নের ভিতরে দেখায় দাও, একটাবার স্বপ্নে দেখায় দাও। এই চোখ দিয়ে যদি জীবনে একবার নবীর দেখতে পারি, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এখন কানবেন, যে চোখ দিয়ে নবীর প্রেমে কানবেন, এই চোখ দিয়ে মৃত্যুর আগে হলো নবীরে দেখতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে গেলাম। আর যদি আমি বলছি না উম্মতে মুহাম্মাদে জাহান্নামে যাবে না, কেন জানেন? উম্মতে মুহাম্মাদি যে সে নবীর অবশ্যই স্বপ্নে দেখবে। এই লোকটা কে? এই তাকানের দিকে। উম্মতে মুহাম্মাদি সে হায়াতে জিন্দিগিতে দেখুক অথবা মরার সময় দেখুক, দেখবেই দেখবেই দেখবে, অবশ্যই সে নবীরে দেখবে। আল্লাহু আকবার বলতে হবে। যেই মানুষটার দেখলে যদি জাহান্নামের আগুন হারাম হয়, আমার ওই নবীরে যদি বাংলার জমিনে কোনো দলের নেতা গালি দেয়, পরে জায়গায় পুঁতে ফেলাবো। রাজি আছো না নাই? হে লোহাগাড়ার যুবক, রাজি আছো না নাই? আমার নবীর যে গালি দিব, জায়গায় কল্লা উড়াই দিব, কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখিয়ে দাও। আল্লাহ কবুল করুক। একদিন না একদিন নবীর সাথে সাক্ষাৎ হবে। দেখার নিয়ত করে বসেন, দেখা হবে, দেখা হবে। কিন্তু নবীরে দেখার জন্য চোখ দিয়ে ইশকের আগুন দিয়ে কলিজা পোড়াইয়া পানি ফেলাইতে হইব। ওই সুদ ঘুষের চোখ দিয়ে আর দাড়ি চাচার চোখ দিয়ে নবীরে দেখতে পারবে না। নবীরে দেখতে হইলে আর হজ করতে হইলে চোখ দিয়ে পানি প্রবাহিত করতে হবে। আল্লাহু আকবার জোরে বলতে পারলা না? তাকান এদিকে, আমার ওই শেখ বলতেছে, এ হাজ এটা মালুম ফিল মাকাম ইল গোরফা, তুই চিনো সেই জায়গা, এই ঘরটা? লা লা রাফ, আমি চিনি না।
হাদিস পড়ছর পড়ছি, শোনস না ইতিহাসে তোর নবীরে যেদিন মারল, মারার পরে এই যে এই মাসের রজব মাসের চার তারিখ আমার নবীরে মারে তাইফে। রজবের চার তারিখ নবীকে মারা হয়, পাঁচ তারিখও নবীরে মারা হয়। পাঁচ তারিখে যখন এই রুমের মধ্যে ফেলায় গলা টিপা ধরে আদল বিন ওয়াসেল, এখনো পর্যন্ত খোদাই করার নামটা লেখা আছে পাহাড়ের সাথে, আদল বিন ওয়াসেল নবীরে গলা চিপে ধরে, তুই তাইফে আইসস কে? তুই জানোস না এটা আমাদের রাজত্ব? এই কথাটা শুনলাম, বিশ্বাস করে উলামায়ে কেরাম একটা চিৎকার দিলাম ওই রুমের মধ্যে বসে, নবী গো, ওই রুমের মধ্যে জায়েদ ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ ছিল না আপনার। আদল বিন ওয়াসেল আপনার এইভাবে চাপে ধরলো, আপনি যদি ওর দিকে থুতু নিক্ষেপ করতেন ও মরে যাইতো। কেন আপনি ওরে মারলেন না? সাথে সাথে লেখা দেখি বাবা, কলের সাথে লেখা আছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার লোহাগাড়ার যুবক ভাইরা, দেখবে এখন কার চোখে পানি, আমার মতো কার যেন জনম দুঃখিনী মা রে মা মা মা। আল্লাহ আমার মতো যারা মামা বলে কাঁদবে, এই মাদ্রাসার কারা জায়গা দিছে আল্লাহ, এই মসজিদটা এত সুন্দর যারা করছে মালিক, গত বছর এই জায়গাটা ভরাট করা ছিল না, এত সুন্দর জান্নাতের বাগান বানাইছে আল্লাহ। আমার বিশ্বাস তাদের বাবা মা কবরে আযাব পাইতে পারে না। মাদ্রাসার বারান্দায় কথা বলা যাবে না, প্লিজ, পাও হাত দিয়ে বলছি। এখন এশকের মাঠে আছে আল্লাহর পাগলগুলি, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না। সব সময় সব কথায় অন্তরে এশক জন্ম নেয় না। সভাপতি সাহেব একবার দুইবার কান্দে নাই বাবা, কান্দার জন্য চোখ প্রতিদিন রেডি থাকে না, আর যেদিন রেডি হয় মনে করতে ওদিন তার গুনাহ থাকে না। এটা আমি চ্যালেঞ্জ করে গেলাম। আল্লাহর ভয়ে যারা কান্দে বাহাত খুশি।
আল্লাহর ভয় যারা কাঁদবে, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। তার জন্য জান্নাতুল মাওয়া দলিল। আমি বলি নাই, কোরআনে বলছে। আল্লাহু আকবার বলতে পারলাম না? এবার রেডি হও, কান্দার জন্য রেডি হও, নবীরে দেখার লাগে আর মক্কা মদিনা দুই নয়নে দেখার লাগে। Ready ready. আদল বিন অসেল যখন আমার নবীর গলা চিপা ধরে, পরের দিন আমার নবী এই রজব মাসের এই রজব মাসের চার তারিখ আমার নবী হাউমাউ করে কাঁদছিল আর বলছিল, আল্লাহ আমি জানি তুমি জিবরাইল এখন আবার পাঠাইবা আদল বিন অসেলরে মেরে ফেলার জন্য, কিন্তু তোমার কুদরতি পাও ধরে বলছি, তুমি এই এই জালিমদেরকে তুমি গজব দিয়ে শেষ করে দিও না। হয়তো এরা কালেমা পড়বে না, এদের সন্তানগুলা কালেমা পড়বে। আপনি জানেন আদল বিন অসলের বাড়ি এখনো পর্যন্ত ওইভাবে পড়ে রয়েছে, এখনো পর্যন্ত গজব অবস্থায় পড়ে রয়েছে। দেখবেন সেই চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের খুঁটিগুলা এখনো ভাঙ্গা চুরা গুঁড়ো হয়ে রয়েছে। তায়েফের তায়েফ সরকার কিন্তু আলাদা একটা জেলা তায়েফ। তায়েফ সরকার যিনি এখন গভর্নর আছে, উনি বলেন ওই জায়গায় কেউ কোনোদিন সংস্কার করবে না, এমন কাজ করে দিয়ে যাব। আমার নবীকে গলা চিপা ধরার কারণে এই অপরাধে যদি কিয়ামত পর্যন্ত আর বাড়িতে কিছু না হয়, নবীর এশকের আগুন দিয়ে যার কলিজাটা জ্বালায় পরে চোখ দিয়ে বাইর করবে, সে কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? যেই আদ্দাস আমার নবীরে আঙ্গুর চিপড়াইয়া রস বানায় খাওয়াইছিল, এখন কানবেন দেহি নবীর এশক কয়জন আছে। তায়েফের মাঠটা যদি দেখতে চান এখন দেখে আসবেন, যেখানে আদ্দাস যেখানে বসে নবীরে খাওয়াইছিল সেখানে এখন একটা মসজিদ, এখনো সেই আদ্দাসের মসজিদ তায়েফে পড়ে আছে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? মক্কার একটা নেতার বাড়িতেও মসজিদ নাই যারা নবীরে মারার অর্ডার দিয়েছিল, আর একটা আদনা গোলাম নবীরে এক গ্লাস আঙ্গুর চিপড়ে খাওয়াইছিল, তার নামই মসজিদ। হাজার হাজার কোটি কোটি হাজিরা যায় আর আদ্দাসের জন্য চিল্লাই চিল্লাই দোয়া করে। হালাকে আদ্দাস কিন্তু তায়েফের ছেলে না, মক্কার ছেলে না, তার বাড়ি সেই হারুন আলাইহিস সালামের দেশে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? এখন চিল্লাবার কানবা, হতে পারে তুমি একদিন আদ্দাসের মতো নবীর পাগল হইয়া তুমিও নবীর সাথে জান্নাতে যেতে পারবা। আদ্দাস যখন আমার নবীর গিলাসে ভরে আঙ্গুরের রস খাওয়ায়, দেখবেন যার যেখানে কাইটে যায় ওইখানে কোনো আঙ্গুরের রস লাগুক আর খেজুরের রস লাগুক, ওখানে কিন্তু ঝাঁত করে ওঠে। কথা কন না কেন? আমার নবীর প্রথম যেই ছেলেটা আমার নবীর প্রথম তায়েফের মাঠে আইসে একটা ঘুষি দিয়া ঠোঁটটা ফাটাই দিছিল, তুই আসলি কে?
আমার নবীর এই ঠোঁটটা ফাটার কারণে নবী আঙ্গুর রস খাইতে পারছিলেন না। আমার নবী যখন গিলাসটা গালে দিয়া বাবা আঙ্গুরের রসটা গালে দেয়, আদ্দাস শেষে আদ্দাস বর্ণনা করেন, আরে আমার নবীর এই আঙ্গুর গুলা গাল বেয়ে বেয়ে পড়িয়া যায় গো বাবা। এত পরিমাণ ধারালো পাথর দিয়ে আঘাত করছে বাবা, যেই পাথর গুলো এখনো বাজান তায়েফের মাঠে, হয়তো কোথাও না কোথাও তায়েফের এই আটটা পাহাড়ের মাঝখানে আছে গো বাবা। বাবা জান, আমি দেখবো নবীর ইশক কয়জনের আছে। আমার নবীর তায়েফের মাঠ থেকে যাওয়ার মাত্র আঠাশ দিন পরে আল্লাহর বাড়িতে কেন লয়ে যাওয়া হয় বাবা? আমার দিকে তাকাবার, চিল্লাবার, কানবা। আমার নবী বলে, আদ্দাস রে, তুমি যে আমার আঙ্গুর খাওয়াইলা, আল্লাহ যেন তোমার জান্নাতে খাওয়াই রে আদ্দাস। আদ্দাস বলে, নবী গো, আমি আপনার কি দিলে আপনি সান্ত্বনা পাবেন? আদ্দাস তুমি থাকো সুপ্রি করে, তুমি আমারে কই রাখবা আদ্দাস? আদ্দাসের গায়ের গাঞ্জিটা খুলিয়া দিয়া, আদ্দাসের চাদরটা খুলিয়া দিয়া নবীর গায়ে পেঁচাই দিয়া বলছিল, নবী গো, আমি যদি আমার গায়ের চামড়াও খুলে আপনারে দিতে পারতাম আমি দিতাম গো, কারণ আমি নবী বংশের পোলা। নবী আমার মন কেন যেন বলে, এমন একদিন এই তায়েফের মানুষগুলা চিল্লাবে আর কান্দবে, যারা আপনার আজকে মাইরে কান্দাইল ওরা একদিন চিল্লাবে আর কান্দবে। আল্লাহ দেখো কারা কান্দে। একটা মানুষকে জাহান্নাম দিবা না, একটা মানুষকে জাহান্নামে দিবা না, নবীর দেশ না দেখাইয়া কবরে ডাক দিবা না। এ আমার কলিজার লোহাগাড়ার ভাইরা, আমার আলেম ভাইরা, এই কথাগুলো সিরিয়াল করতে বহুত বছর লেগে গেছে, এত তাড়াতাড়ি একদিনে পাই নাই। সতেরো আঠারো বার যাওয়ার পরে এক একটা জায়গা আবিষ্কার করছি। শুধু মক্কা মদিনায় খালি ওয়াজ হজ করতে আর উমরা করতে যাই না। আল্লাহ বলছে কুল সিরফিল আরদ, ঘুরে ঘুরে দেখ আমি কেমনে জমিন বানাইছি, আবার নবীর স্মৃতিপূর্ণ জায়গাগুলো দেখা যা। এখন কানবেন। আমি বললাম আপনার মা কবরে আযাব পাবে না। আপনি এমন মায়ের সন্তান যে আল্লাহ শীতের মধ্যে আপনার এই ওয়াজের মাঠে বসায় রাখছে। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন তো।
বেলা চারটার সময় যখন জিবরাইল আসছে দল বল সহকারে, আইসা নবীর গায়ে হাত দিয়ে কয়, আল বেদায় ওয়ান নেহায়াকের মধ্যে দেখবেন উলামা একরাম জিবরাইল নবীরে বলতেছে, আরে কি মাইরটা মারছে। এবার নবী বলে, কাটা জায়গায় লবণ দেও, কি মাইরটা মারছে, সারাটা দিন তোমারে ডাকলাম, আল্লাহরে ডাকলাম, আমার দিকে একবারও তাকাইলো না, আবার কোন অপরাধে মার খাওয়াইছে জিগাও তোমার আল্লাহরে জিগাও। আবার এক তো আবার বিবিটা মরে গেছে, আবার চাচাটা মরে গেছে, সুস্থির নিঃশ্বাস ছাড়ার জন্য তাইফ আসছিলাম যে তাইফের লোকগুলা শিক্ষিত, হয়তো এরা আমার কথাটা বুঝবে, ওরা তো বুঝলো তো নাই, আরো মারতে মারতে পারে, রক্তে আমার স্যান্ডেল আটকে গেছে, আমি স্যান্ডেল খুলতে পারতাছি না, আমার জুতা আটকে গেছে, মোজা আটকে গেছে, শরীরের রক্তে আমার পুরা বডি জমে গেছে, আবার তুমি আইতে কইতেছো কি মার দিছে।
তাহলে আমার মাইর দিয়ে তোমার আল্লাহর খুব ভাল লাগছে। পৃথিবীতে কোনো দিন জিব্রাইল কোন নবীর মাইর দেখে কান্দে নাই। জিব্রাইল নবীর তিনটা ইতিহাস দেখে কাঁদছে। আল্লাহু আকবার বলেন। নবীর ছয় বছর বয়সে কাঁদছে তার মায়ের মৃত্যুর সময়, দুই নম্বরে কাঁদছে তায়েফের মাঠে, তিন নম্বরে কাঁদছে উহুদের মাঠে যখন নবীর দাঁতটা ভাঙ শহীদ করল। আবার নবীরে বারবার জিব্রাইল বলতেছিল, দেখছো তায়েফের মাঠে মায়ের সমস্ত শরীর ফাটাই দিছিল, আজকে উহুদের মাঠে আমার ঠোঁট ফাটাইয়া দাঁত ভেঙে দেখো কি করছে। তখন জিব্রাইল দূরে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছিল। আমি আপনাদের দুইটা পাও ধরে বলে যাব, সময় আর বেশি নাই। শুধু আমার মওলারে বোঝায় এখন, আল্লাহ জীবনে একটা বার তোমার নবীরে দেখাও না, আল্লাহ একটা বার দেখাও না, একবার দেখলি তো জান্নাত অজীব হয়ে যাবে, দেখাও না একবার, দেখাও একবার, দেখাও না দেখি। আমার নবী বলে দাঁত ছাড়া কবরে গেছে, আবার নবী বলে উহুদের মাঠের এই ভাঙা দাঁত দুইটা তুমি বান্দাই দিতে চাইছো, নবী বান্দানো নেয় নাই। এই কেন নেয় নাই জানেন? নেয় নাই উম্মতের কিয়ামতের মাঠে দেখাইবো, দেখ তোদের জন্য দাঁত দুইটা দুনিয়ায় রাইখাইছি।